তো দেখো এখানে বাজার টাজার করে নিয়ে এসেছি। কালকে রাত্রে গেছিলাম হাটে, কৌস্তভের ফ্রেন্ড যাচ্ছিলো, তো আমি বললাম দাদা আমাকে একটু নিয়ে চলো যাই, বহুদিন হাটে যাই না, ওই জন্য মানে বেশ ভালোই লাগে আমার, জানো তো অত সবজি দেখলে না মনে হয় এটা নিই ওটা নিই। তো এখানে দেখো বটবটি নিয়েছি, আম নিয়েছি, লাউ নিয়েছি, তারপর হচ্ছে উচ্ছে, গাজর, তারপরে ঝিঙা, অনেক কিছু, পেঁপে, অনেক কিছু নিয়েছি, লঙ্কা নিয়েছি। আর এখানে আছে লতি আর হচ্ছে কাটোয়ার ডাঁটা। তো এগুলো বাইরে রেখেছি কারণ এগুলোকে আমি কাটবো পরে, ওই জন্য। পরে বলতে কি আজকেই কাটবো আর কি, ওই জন্য আমি এগুলোকে বাইরে রেখে দিয়েছি, কালকে এগুলো বাজার করে এনেছি।
দেখি লতিটা আর ডাঁটাটা কেটে নেবো, কারণ হচ্ছে ভাবছি দুটোর মধ্যে কোনো একটা কিছু করব। আর শনিবার দিন পিসির আসার কথা, দেখি আসে কিনা। ঠাম্মাকেও ফোন করবো, ঠাম্মাকে কালকে রাত্রে আর এসে ফোন করা হয়নি, অনেক রাত হয়ে গেছিলাম, মানে ফোন করা হয়নি বলতে কি আমি করেছিলাম, ঠাম্মা ধরেনি রাত্রিবেলা। তো একবার সকাল সকালই ফোনটা করবো। ঠাম্মার বলছিল শরীরটা খুব খারাপ, তো চলো ফোনটা করে নিয়ে কবিশের ক্লাস শুরু হয়ে যাবে। এখন হয়তো আর ভিডিও হয়তো করবো না, পরে আবার ভিডিও করছি। তো ফাইনালি কবিশার ফার্স্ট ক্লাস ডান। এই ফাঁকে গিয়ে ওর জন্য আবার দুধ কর্নফ্লেক্স করে নিয়ে আসলাম, আমার খিদে পেয়ে গেছে, যেটা রোজই হয়। ও আগে কিছু খায় না, সকাল থেকে উঠে চুপি চুপি বাবার ফোনটা নিয়ে বসে থাকে, ঠিক আছে, যেন মা টের না পায়, মা তো উপরে কাজ করে। আর এই ফাঁকে ফোন নিয়ে বসে থাকে, যেই ক্লাস শুরু হবে তখন থেকে শুরু করবে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো যাই হোক, ফার্স্ট ক্লাস শেষ হয়েছে আর খাবার নিয়ে রেডি আমি, কিন্তু হচ্ছে খাবারটা গরম, ওকে খাওয়াবো, আস্তে আস্তে খাওয়াবো।
এই দেখো কি করে। আর এই তো দিদি
আচ্ছা কবিশা কিছু জিনিস দেখাবে, ঠিক আছে? ওর পাপা দীঘা গেছিল, কি কি নিয়ে এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করবে। হ্যাঁ
আমার মার জন্য কিনেছিল দুটো কানের দুল, আর আমার জন্য কিনেছে দুটো কার্তিক কাকা চুড়ি দিয়েছে।
আস্তে আস্তে দেখাও।
আর এটা কে দিয়েছিল জানো?
ওটাও পাপা দিয়েছে,
এটা পাপা আমার হাতে দিয়েছে। কি
পাপা মাকে গিফট করেছে।
বাবা হাতে গিফট করে।
দাও এটা, দাও ওটা, দাও ওটা জিনিস দেখাই। এটা হচ্ছে একটা ওই ধূপদানি, ঠিক আছে?
আর ওটা ধূপদান দেয়।
তো আরে না দিয়ে না আমার কাছে। এটা হচ্ছে ধূপদানি, তো এটা নিয়ে এসছে। আর কৌস্তব এনেছে আমার জন্য হচ্ছে এই কানেরটা
আর এই দেখো,
দেখাই। আর এটা হচ্ছে ওকে ওর কার্তিক যা যা দিয়েছে, তাই তো?
এই দেখো কেমন লাগে। আরে এই দেখো একটা ফুল পড়েছে।
আরো একটা জিনিস দিয়ে, এই যে এই ব্যাগটাও দিয়েছে কার্তিক যা যা কবিশাকে, তাই তো?
হ্যাঁ দেখো এই বুকটা দেখো,
টেডি ব্যাগ, ছেড়ে ওটা ছিঁড়ে যাবে মা।
এই দেখো পিক মাথা আমি চেপে গলা কেটে দেবো।
খালি উল্টো পাল্টা। তো ফাইনালি কবিশার সেকেন্ড ক্লাস শেষ, আর আমি চলে এসেছি। বেশ কিছুক্ষণ হয়েছে ওপরে এসেছি, এসে আলু ভাজছি, কারণ কালকের পান্তা ভাত রয়েছে। কৌস্তভ বললো যে একটু আলু ভেজে দাও, কারণ চপের দোকানে চপ বসেনি, ওই জন্য ওটাই খাবে, আলু ভাজা দিয়ে ভাত খাবে। আর ও গেছে একটু মাছ টাছ আনতে, কি মাছ আনছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আনুক আগে বাড়ি তারপরে দেখাবো। বললো মাছ আনতে গেছি। তো চলো কাজগুলো করে নিই। ডাটা দিয়ে ভাবলাম ডাল করবো, তো ডাটাগুলো কাটতে হবে, কেটে টেটে নিয়ে তো নিয়ে এসছি। আর আমি এটা ধুয়ে ফেলেছিলাম, ধুয়ে আবার আটকেও দিয়ে ফেলে ভাবলাম তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আর এসছে হচ্ছে পমফ্লেট মাছ।
তো ও নিয়ে এসেছিলো পমফ্লেট মাছ, চিংড়ি মাছ আর মাছের ডিম, যেটা আজকে করব মাছের ডিমটা আর পমফ্লেটটা চিংড়িটা এই যে তুলে দিলাম। আর এখানে হবে ডাঁটা দিয়ে ডাল।
তো ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি, ডিম ভাজা হয়ে গেলে ডাটা দিয়ে ডালটাও বসিয়ে দেবো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি প্রায় হওয়ার মুখেই, আর সাথে হচ্ছে বাসন এক গাদা পড়ে আছে, মাজতে হবে। তো চলো ঝটপট কাজগুলো করে নিই।
তো এটা হচ্ছে কৌস্তভের এক বন্ধুর বাড়ি থেকে ঘুগনিটা পাঠিয়েছে, ঈদের স্পেশাল, ঈদে আমরা যাইনি তাই। আর এটা হচ্ছিল সকালের রান্না। আজকে ঠাম্মা এসেছে, ঠাম্মা যেহেতু খাবে না, তো ওদিকে দেখো তোমার পাউরুটি সেঁকতে বসিয়ে দিয়েছি, কারণ ডিম টোস্ট করবো। আর এটা করছিলাম লাউয়ের ওই খোসা ভাজা।
তো মোটামুটি ওদিকে স্নান টান করে রান্না বান্না গুছিয়ে সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাসনটা এখনও মাজিনি, কারণ হচ্ছে এত গরম লাগছে ওপরে আর নিজেরই এত শরীরটা খারাপ লাগছে, যার জন্য নিচে চলে এসেছি স্নান টান করে একেবারে। তো গিয়ে দুপুরের ভাত টাত এখনও খাইনি, সকালে জল খাবার জাস্ট খেয়েছি কিছুক্ষণ আগে। তো আমি চল গিয়ে শুয়ে নিই, তারপর উঠে ভাত খাবো। পাচ্ছি না, আর ওপরে দাঁড়ানো যাচ্ছে না, প্লাস নিজেরও এত শরীর খারাপ, দাঁড়াতে পারছি না, ওই জন্য নিচে চলে এসেছি। তো চলো এখন একটু শুয়ে টুয়ে রেস্ট নিয়ে নিই, দেন আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই ভিডিওটাতে না 2-3 দিনের ভিডিও একসাথে রয়েছে, কারণ আমি রোজ কন্টিনিউ ভিডিও করে উঠতে পারিনি, শরীরটাও একদম ভালো ছিল না। তো যাই হোক, এখন সকালে রান্না বসিয়ে দিয়েছি, আর সাথে করে নিচ্ছি, মানে সাথে করে নিচ্ছি কি বাসন মেজে নিচ্ছি। আর আজকে ছিল শনিবার, ঠিক আছে, তো সরি শনিবার না, আজকে ছিল রবিবার। তো সকালে রান্না সেরকম কিছুই করিনি, একদম হালকা পাতলা রান্না। কিন্তু তারপরেই ওই কৌস্তভের বন্ধু, ওই দাদার মেয়ে এসে ওই যে চালের আটার যে রুটি সেটা দিয়ে গেছিলো। ওই যে বললাম না ওরা ঘুগনি দিয়ে গেছিলো, তো ঈদে যাওয়া হয়নি ওই কারণে, তো আবার চালের আটার রুটি দিয়ে গেছে। তো ওইটা আবার রাতে।
হ্যালো এভরিওয়ান, তো বাইরে আওয়াজ চলছে বলে ভয়েসটা দিতে পারছি না, তো ভয়েসটা মিউট করতে হচ্ছে।
তো বাইরে না এত আওয়াজ হচ্ছিল, বাড়ির সামনে পুরো যে পোস্টারটা আছে ওখানে মাইক লাগিয়েছে যে ভোটের জন্য কন্টিনিউ কথাও বলেই যাচ্ছে, ওই জন্য না সাউন্ডটা আসবে না ভালো করে, তো তাই আমি আবার ওটাকে ভয়েসটাকে মিউট করে আবার ভয়েস ওভার দিলাম।
আজকে রান্না করছে হচ্ছে চিকেন এখন রাত্রিবেলায়, কারণ হ্যাবিদারা রুমালি রুটি দিয়ে গেছে ঈদ স্পেশাল। ঈদ তো চলে গেছে, কিন্তু হচ্ছে আমরা সেদিনকে যেতে পারিনি কোনো কারণে, তাই জন্য দিয়ে গেছে এখন আজকে।
আর আজকে একটু আগে বেরিয়েছিলাম, গিয়ে একটু চিকেন নিয়ে আসলাম, রাতে চিকেন করবো। ওই যে বললাম যে দাদাটা না রুটি দিয়ে গেছে, চালের একটা রুটি, তো তার সাথে খাওয়ার জন্য চিকেন।
তার জন্য আজকে হচ্ছে ঘরে মাংস রুটি দিয়ে খাওয়া হবে। তো চলো দেখ।
আমি ভাবলাম চিকেনটা করি, আজকে সানডেও আছে রাত্রিবেলা, আর চালের একটা রুটি দিয়ে হয়ে যাবে। তো দেখো এখানে আবার চিকেন করা হয়েও গেছে, আর এই যে আমি রুটি নিয়ে বসে পড়েছি একদম বেশ দারুণ করে আজকে চিকেনটা করেছিলাম, একদম কষিয়ে কষিয়ে। চালের আটা রুটি দিয়ে না হেব্বি লাগে, মানে আমার তো দারুণ লাগে, কৌস্তভ খুব ভালো খায়, আর আমার মেয়ে এখন কবিশাও খুব ভালো খায়। তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি আজকে ডিনার ডান, এই খেয়ে দিয়ে উঠলাম। এবার বিছানাটা শুধু পরিষ্কার করার পালা। কবিশাকে এতক্ষণ ধরে পড়াচ্ছিলাম আর খাবার বানাচ্ছিলাম, তো ওরও পড়া হয়ে গেছে, মানে ওর প্রজেক্ট আর কি রেডি করাচ্ছিলাম অল্প অল্প করে। তো প্রজেক্ট, হিউজ প্রজেক্ট দিয়েছে স্কুলে, মানে সব সাবজেক্টের প্রজেক্ট আছে, ঠিক আছে। তো ইংলিশটা কিছুটা কমপ্লিট করালাম, আর ওকেই করতে হবে, আমরা করে দিলে হবে না। বলেছে বাচ্চারা টেরা ব্যাকা যেমনই আঁকুক কিন্তু ওদেরকেই করতে হবে, তাদেরই নাম্বার পাবে। বাট আমরা যদি বুঝে যাই যে গার্জিয়ান করে দিয়েছে তাহলে কোনো মতেই নাম্বার পাবে না, 1-2 হয়তো পাবে এরকম বলছে। তো যাই হোক ওই করেছে। আমি ওকে দেখিয়ে দিচ্ছি, মানে ম্যাম বলে দিচ্ছিলো যে ওরা তো অনেক ছোট, সেরকম হলে না ছোট ছোট ফুল স্টপ দিয়ে দেবে, ওইভাবে ওরা দাগ দিয়ে দিয়ে করবে। আর কবিশা এই জিনিসটা খুব ভালো করে কপি করে, যদি তুমি ওকে ডট ডট দিয়ে দাও, কথা বলছি মাম্মা, কথা বলছি মাম্মা, তো যদি ওকে তুমি ডট ডট দিয়ে দাও তো ও সেটাকে খুব ভালো করে একদম মেকআপ করে আনবে। কিছু কিছু সময় বদমাইশি করে, কিন্তু আজকে তো ঠিকঠাক করেছে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে কবিশার প্রজেক্ট খাতা, অ্যান্ড এই দেখো আমি এখানে ডট দিয়েছিলাম, ও করেছে, ঠিক আছে। বলেছে একদম নিট অ্যান্ড ক্লিন। এই দুটোই করিয়েছি, ছেলে মানুষ তো একবারে তো বেশি করতে চায় না। বিফোর বার্ড। তো আমি বুঝতে পারছিলাম না যে মানে কটা করে হবে, একটা করে ড্র করতে হবে না দুটো করে ড্র করতে হবে, ওই জন্য ওইভাবে গ্যাপ দিয়েছি। কালকে সকালে তোর ক্লাস আছে অনলাইন আবার, তো ম্যামকে জিজ্ঞাসা করে নেবো যে একটা করে ড্র করতে হবে না দুটো করে ড্র করতে হবে, তাহলে আর একটা করে এ ড্র করে দেবো নিচে, ওকে বলে দেবো। আর ওই জন্য ওপরে একটা করে করে নিচটা ফাঁকা রেখে দিয়েছি ওই কারণে, নয়তো নিচে একটা বি করে দেওয়া যেত। তো ম্যামকে কালকে জিজ্ঞাসা করে নিই, দেন আবার ওকে অল্প অল্প করে প্রজেক্টের জন্য প্রিপারেশন নেওয়াতে হবে, কারণ স্কুল খুললেই তোমার হচ্ছে প্রজেক্ট জমা নিয়ে নেবে, ঠিক আছে। তো এটা ফার্স্ট ইউনিট টেস্টের প্রজেক্ট ওদের, ফার্স্ট ইউনিট টেস্টের প্রজেক্ট ওদের। বেশি নাকি হাত ধুয়ে এসো পাপা। তো চলো বিছানা টিছানা করি, তারপর একটু শুতে পারলে বাঁচি। চলো।
তো ফাইনালি কবিশার ফার্স্ট ক্লাস ডান, আর কিছুক্ষণ পরে আবার সেকেন্ড ক্লাস। আর আর এই দেখো ওখানে সব তশক টশকগুলো রোদ্দুরে দিয়েছি ব্যালকনিতে। এত বড় মেয়ে কালকে টয়লেট করে দিয়েছে বিছানায়, প্রায় একবার না দুবার টয়লেট করে দিয়েছে। সেই তশকগুলো তুলে আজকে তো সেরকম মানে রোদ্দুর নেই, একটু হালকা মেঘলা আর হাওয়া দিচ্ছে, থেকে থেকে একটু একটু রোদ্দুর উঠছে, তাও তশকটা তুলে রোদ্দুরে দিয়ে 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 দিলাম। আর শোকাক দেখি। তো চলো ও ক্লাস শেষ হোক, দেন আবার তোমাদের সাথে কথা বলছি।